আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো অনেক দিন থেকে আমরা ঘরে আছি, বাইরে বের হয় না, আমাদের কিছু কেনাকাটা দরকার। তাই আব্দুল্লাহ বাবা আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে বাসায় এসেছিল, তাই দুজনে মিলে আব্দুল্লাহকে নিয়ে আমরা একটু বাইরে যাব, কিছু কেনাকাটা করব। তো আমি কখনো এইভাবে মানে ভিডিওর সামনে আসিনি, এখন আসতেছি, নিজের কাছে কেমন জানি লাগতেছে। তারপর আমরা প্রথমে চলে এসেছি স্বর্ণের দোকানে। তো এক জোড়া কানের দুল রিং নিতে চাচ্ছিলাম, মানে আমার দেবরের মেয়ের জন্য। তো স্বর্ণের যে দাম, যা কিনা মানে কঠিন হয়ে যায়, তারপরেও নিতে হবে। তা দেখলাম আর নেওয়া হয়নি, অন্য আরও কয়েকটা দোকান দেখে তারপরে নিব। তারপরে একটা ফুলের দোকান দেখলাম, এই দোকানটা দেখে আমার ভালো লাগে। ফুলের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। এরপর আমরা চলে আসলাম apex শোরুমে আব্দুল্লাহ বাবার জন্য জুতা কিনতে। আর apex এ আসলে আমার অনেক ভালো লাগে, এখানে অনেক সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়। তো আব্দুল্লাহ দুইটা বাবুর ছবি দেখে দেখতেছিল, বাবু দুইটাকে আমি বললাম আব্দুল্লাহ এটা কি তোমার বোন? আর সে চিপস খেতে ব্যস্ত, আর আমরা জুতা দেখতেছিলাম। আর apex এর শুগুলো কিন্তু খুবই সুন্দর, দাম একটু বেশি নেয় কিন্তু টিকেও অনেক দিন। আমি একজোড়া apex এর জুতো অনেক বছর ব্যবহার করেছি, কিছুই হয় না, ছিঁড়ে না। হয়তো নর্মাল কম টাকা দিয়ে কেনা যায়, কিন্তু কম টাকার জিনিস বেশি দিন থাকে না। কিন্তু মানে যে জিনিস যেটা ভালো দাম একটু বেশিই হবে। তো আব্দুল্লাহ বাবা দেখে শুনে মানে একজোড়া জুতো পছন্দ করলেও তো দেখতেছিল, পায়ে দিয়ে দেখতেছিল যে কেমন হয়। তো আব্দুল্লাহ বাবা বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল কেমন হচ্ছে, কেমন হয়েছে বলো। আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তোমার যদি ভালো লাগে তুমি নিয়ে নাও, কারণ তুমি পরবে সেটা তোমার পায়ে কেমন লাগতেছে না লাগতেছে সেটা তুমি ভালোভাবে জানবে। তারপরে আমি আর আব্দুল্লাহ বাবা শু দেখতেছিলাম। তো আব্দুল্লাহ বাবার বললাম এক জোড়া শু নেও, পরে বলতেছে এখন না, পরে অন্য সময় নিব। তো আমি বসে বসে ভিডিও করছি। আর সবচেয়ে ভালো লাগে এই গরমের ভিতরে apex ভাটা, মানে যে দোকানগুলোতে মানে এসি আছে সেই দোকানগুলোতে যায় কিন্তু খুব ভালো লাগে। মানে তারপর আবার বের হলে এই এসি রুম থেকে বের হওয়ার পরে বাইরে কিন্তু প্রচণ্ড গরম। দেখেন জুতাগুলো সুন্দর লাগতেছে না? আব্দুল্লাহ বাবা পা দিয়ে দেখতেছিল জুতাগুলো কেমন। তো আমি বললাম যে জুতাগুলো অনেক ভালো হয়েছে, তুমি নিয়ে নাও। তবে আব্দুল্লাহ বাবা যেটাই কিনুক সেটা আমাকে আগে বলবে কেমন লাগতেছে, তোমার পছন্দ হলে নিব, না হলে নিব না। আর আব্দুল্লাহ বাবা সবসময় মানে যেটাই কিনবে সেটা আমাকে পাশে রেখে কিনবে, সে নিজের ইচ্ছে কোনো কিছুই কিনবে না। আমি যদি বলি যে কিনোস তাহলে সে কিনবে, যদি আমি সে কেনার আগে 100 বার বলবে এটা তোমার পছন্দ হয়েছে পছন্দ, তাকে আমি বোঝাইতে পারি না যে তোমার জিনিস তুমি তোমার কাছে ভালো লাগলে আমার ভালো লাগা। এরপরে যে কার্ড দিয়ে বিলটা পে করা হয়ে গেল, তারপর আমরা বের হয়ে গেলাম।
এরপর একটা কসমেটিকের দোকানে আসলাম। তো দোকানে এসে আমার একটু কেনাকাটা ছিল। তো আমি প্রথমে একটু কাঁকড়া, মাথার কাঁকড়া দেখলাম। আব্দুল্লাহ আমার কাঁকড়াগুলো খালি নষ্ট করে ফেলে। তাই আব্দুল্লাহ বাবা বললো তোমার যে কয়টা লাগে সেই কয়টা নাও। আমি বললাম এত লাগবে না, অল্প একটা হলেই হয়ে যাবে আপাতত। আর কসমেটিকের দোকানে গেলে কিন্তু আমার অনেক ভালো ভালো লাগে যে কোনটা ছেড়ে কোনটা নিব, মানে ভেবেই পাই না, আমার মনে হয় যে সবগুলো নেই। আর কাঁকড়াগুলো, এগুলো চায়না কাঁকড়া অনেক ভালো, এগুলো টিকে অনেক দিন, সহজে নষ্ট হয় না। খুব আমার কাছে এই কাঁকড়াগুলো খুব ভালো লাগে। এরপর আমরা বের হয়ে আসলাম। বের হয়ে এই যে একটা দোকানে থেকে আমরা সবসময় মানে বেগুনি আর সমোচা খাই। আর এই দোকানে বেগুনি আর সমোচা এত মজা, রাস্তার সাইডে অনেক মানুষ খায়, মানে এখানে দাঁড়ায় দাঁড়ায় সবাই খায়। তো আমি এই মাওনা মানে আসলে কেনাকাটার জন্য আসলে অবশ্যই আমি বেগুনিটা মাস্ট খাবো, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। হয়তো অনেকে ভাববেন এই রাস্তা থেকে খায়, কিন্তু এই রাস্তা থেকে এই জিনিসগুলো খেতে আমার কাছে খুব ভালো লাগে। জানি এটা স্বাস্থ্যকর, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তাই আমি সবসময় মাওনা গেলে এই দোকান থেকে বেগুনি এবং সমোচা দুইটাই আমরা খাই। আমাদের মতন আরও অনেক মানুষ এই দোকান থেকে খায়। আর বৃষ্টির জন্য মানুষ মানে দাঁড়াতে পারতেছিল না। তো আমরা কেনাকাটা করে মানে বাসায় এসে পড়ি। বাসায় গাড়ি থেকে নেমে দেখি প্রচুর বৃষ্টি। তো ঈদে হেঁটে বাসায় যাওয়া সম্ভব না, কারণ আমাদের সাথে ছাতা ছিল না। তাই ভাবলাম অফিসের ভিতর দিয়ে চলে যাই। আব্দুল্লাহ বাবার অফিসের ভিতর দিয়ে কিন্তু রাস্তা আছে, যাওয়া যায়, একদম আমাদের বাসায় চলে যেতে পারি। আর অফিসের ভিতরে আমরা যখন ইচ্ছা তখন ঢুকতে পারি। এই দেখেন, এটা হচ্ছে তুলা থেকে সুতা হয় এখানে। আর আব্দুল্লাহ বাবার যেটাতে করে সেটা হচ্ছে কাপড় থেকে, সরি, সুতা থেকে কাপড় তৈরি হয়। আর এ মানে পাশাপাশি দুইটা ফ্যাক্টরি, একটাতে তুলা থেকে সুতা তৈরি করে এবং সেই সুতা থেকে আব্দুল্লাহ বাবারা কাপড় তৈরি করে। আর এটা হচ্ছে মানে আব্দুল্লাহ বাবার পাশের যে ফ্যাক্টরিটার সাথে পাশাপাশি, একদম পাশাপাশি। এই দেখেন, এই যে সুতা থেকে মানে তুলা থেকে এই যে সুতাগুলো মানে ববিনে ভরে, মানে মেশিনের সাহায্যে ববিনে ভরা হচ্ছে। এখানে অনেক অনেক তুলা হয়। আর মেশিনগুলো কিন্তু অনেক বড় বড় মেশিন, এখানে অনেক মানুষ কাজ করে, বুঝছেন। আর এই মানে স্পিনিং ফ্যাক্টরিতে এত পরিমাণ গরম যা বলার বাইরে। মানে শীতের দিন ভালো লাগে, কিন্তু গরমের দিন এই মানে স্পিনিং ফ্যাক্টরিতে ঢোকা যায় না। এই দেখেন ডামকে ডাম ভরা তুলা থেকে সুতা তৈরি হচ্ছে। দেখেন সুতাগুলো প্রথমে এখন মোটা, এগুলো থেকে চিকন চিকন করে বের করা হবে। আর এই যে দেখেন কত বড় বড় মেশিন। আর কি বলবো, এত গরম, আর এখানে যে কেমনে কাজ করে, আসলে জীবনের তাগিদে সবাইকে কাজ করতে হয়। আর আব্দুল্লাহ বাবাদের ওখানে গরম নাই, কিন্তু ওখানে শব্দ বেশি। আর একদিন আব্দুল্লাহ বাবার ফ্যাক্টরি দেখাবো। আর এটা হচ্ছে স্পিনিং ফ্যাক্টরি, আর আব্দুল্লাহ বাবা চাকরি করে উইভিং ফ্যাক্টরিতে। তাই এখানে সুতা মানে তুলা থেকে সুতা হয়। দেখেন কত বড় বড় মেশিন, এখানে অনেক অনেক মানুষ কাজ করে।
এখানে এত গরম, গরমের দিন ভিতরে গেলে খুব কষ্ট হয়ে যায়। আমরা যে গিয়ে মানে ভিতর দিয়ে যাচ্ছি বের হওয়ার জন্য, তাই আমাদের এত কষ্ট হচ্ছে, গরম লাগতেছে। আর যারা সবসময় এখানে কাজ করে তাদের কতই না কষ্ট হয়। এই যে দেখেন এগুলো তুলাগুলো বৃষ্টিতে ভিজে নষ্ট হয়েছিল বাইরে থাকতে, আর এই তুলাগুলো দিয়েই কিন্তু কাপড় তৈরি হবে। এই যে কত তুলা, এই তুলাগুলো বিদেশ থেকে কিনে নিয়ে আসা হয় অন্যান্য রাষ্ট্র থেকে, আর এই তুলাগুলো প্রসেসিং করে সুতা তৈরি করা হবে। আর এই তুলার জ্বালায় আমাদের রুমে কিন্তু প্রচুর ময়লা আসে। এই তো আমরা মানে ইয়ে থেকে অফিস থেকে বের হয়ে গেলাম, মানে এই যে এই গেট দিয়ে আমরা বের হয়ে গেলাম। বৃষ্টি তো দেখেন কত বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল। এই তো আমরা বাসায় চলে আসলাম।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।